আরজিকর কাণ্ডের পর জয়নগর কাণ্ড নিয়ে যখন উত্তাল রাজ্য এবং তারই মধ্যে জানা যাচ্ছে পার্ক স্ট্রিট থানার রেস্ট রুমে মহিলার শ্লীলতাহানির অভিযোগ, মহিলা সিভিক ভলান্টিয়ারের শ্লীলতাহানির অভিযোগ উঠছে, অভিযুক্ত পার্ক স্ট্রিট থানার এক এসআই। বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির
আর দেখো, যেটা জানা যাচ্ছে যে এবার শ্লীলতাহানির অভিযোগ উঠল থানাতেই এবং যে অভিযোগ করেছেন তিনি পার্ক স্ট্রিট থানার একজন মহিলা সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ উঠেছে একজন ওই থানারই এসআই এর বিরুদ্ধে। পুলিশের তরফে ওই এসআই কে ইতিমধ্যে ক্লোজ করা হয়েছে, বিভাগীয় তদন্ত শুরু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। অভিযোগ যেটা সেটা হচ্ছে যে গত শুক্রবার দিন রাত্রি নটায় ডিউটি জয়েন করেন ওই অভিযোগকারিনী। অভিযোগ তাকে রাত্রি একটা বেজে দশ তারিখ অর্থাৎ পাঁচ তারিখ হয়ে যাচ্ছে, সেই দিন থার্ড ফ্লোরে সেখানে রেস্ট রুমে ডেকে পুজোর গিফট বা ওদের একটি সালোয়ার কামিজ উপহার দেন ওই এসআই এবং তারপরেই তার সঙ্গে অশালীন আচরণ করা হয়েছে বলে অভিযোগ ওই ওই পুলিশ অফিসার করেছেন, এমনই অভিযোগ করছেন ওই সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ এরপরে লিখিত অভিযোগ করতে গেলে তার অভিযোগ নেওয়া হয়নি এমনও দাবি তিনি জানিয়েছেন লিখিতভাবে এবং তার একজন পরিচিতকে তিনি এরপর ডেকে পাঠান। সে আসার পরে সেই পরিচিত এসে আসার পরেও অভিযোগ করতে গেলে তাকে মিটিয়ে দিতে বলা হয়েছে এমনও তিনি লিখিতভাবে জানিয়েছেন। উপায় না পেয়েই তিনি এরপর রাজ্যের হোম ডিপার্টমেন্ট, এছাড়াও Kolkata police commissioner, joint C P crime, D C south ও ওসি পার্ক স্ট্রিটকে লিখিতভাবে অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে বিএনএসএস চুয়াত্তর ধারায় মামলা রুজু করা হয়েছে এবং আমরা যোগাযোগ করেছিলাম কলকাতা পুলিশ কমিশনারের সঙ্গে এবং মনোজ ভার্মা কলকাতা পুলিশ কমিশনার তিনি যেটা জানিয়েছেন যে ওই তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে ক্লোজ করা হয়েছে ওই অফিসারকে এবং কেস রেজিস্টার করে তদন্ত শুরু করা হয়েছে। ইতিমধ্যে এই যে ঘটনা, সেই ঘটনায় লিখিতভাবে অভিযোগের ভিত্তিতে এফআইআরও শুরু হয়েছে বলে পার্ক স্ট্রিট থানা সূত্র থেকে জানা যাচ্ছে।
আবির তুমি আমাদের সঙ্গে থাকো। একেবারে থানার মধ্যে এই অভিযোগ উঠছে, পার্ক স্ট্রিট থানার মধ্যে শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ, মহিলা সিভিক ভলান্টিয়ারের শ্লীলতাহানির অভিযোগ উঠছে পার্ক স্ট্রিট থানার মধ্যে, অভিযুক্ত পার্ক স্ট্রিট থানারই এক S I. Kolkata police commissioner, joint C P crime, D C south এবং পার্ক স্ট্রিট থানার ওসির কাছে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। আমরা আবারও কথা বলবো, আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছে। আবির দত্ত, আবির, ইতিমধ্যেই কি তদন্ত শুরু হয়ে গেছে?
দেখো, ইতিমধ্যে তদন্ত শুরু হয়ে গিয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কলকাতা পুলিশ কমিশনার তিনি জানাচ্ছেন যে এই যে কেস রেজিস্টার হয়েছে সেই পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু হয়েছে এবং যার বিরুদ্ধে অভিযোগ তাকে ক্লোজ করা হয়েছে। আহ সেটা আমরা পার্ক স্ট্রিট থানা সূত্র থেকে জানতে পারছি। এই লিখিত অভিযোগের ভিত্তিতে বিএনএসএস বিএনএস এর চুয়াত্তর ধারায় অর্থাৎ শ্লীলতাহানির ধারায় মামলা রুজু করা হয়েছে এবং যা অভিযোগপত্র যেটি যেটি পাঠানো হয়েছে অভিযোগকারিনীর তরফ থেকে সেটাও খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে আমরা জানতে পারছি। যার বিরুদ্ধে অভিযোগ তিনি একজন সাব ইন্সপেক্টর, তিনি পার্ক স্ট্রিট থানাতেই ডিপ্লয় রয়েছেন এবং তার বিরুদ্ধে এমনও অভিযোগ করেছেন ওই অভিযোগকারিনী যে গত চার তারিখে রাত্রিবেলা অর্থাৎ পাঁচ তারিখ পড়ে যাচ্ছে একটা বেজে দশ মিনিট নাগাদ তার সঙ্গে যে অশালীন আচরণ করা হয়েছে শুধুমাত্র ওই দিনই নয়, তার আগেও একবার তার সঙ্গে কম্পিউটার রুমে তার সঙ্গে অশালীন আচরণ করা হয়েছিল, কিন্তু তখন তিনি বলতে পারেননি বা কোনো জায়গায় জানাতে পারেননি।
হ্যাঁ আবির,
এবার যেটা হয়েছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি লিখিত অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পার্ক স্ট্রিট থানা এবং তার সঙ্গে সঙ্গে যার বিরুদ্ধে অভিযোগ তাকে ক্লোজ করা হয়েছে এমনটাই কলকাতা পুলিশ কমিশনার জানাচ্ছে।
হুম, ধন্যবাদ আবির।